আপনারা তো আলুর সিঙ্গাড়া খেয়েছেন, কিন্তু কখনও কি ফুলকপির সিঙ্গাড়া খেয়েছেন? আজকের রেসিপি হচ্ছে ফুলকপির সিঙ্গাড়া। তাহলে চলুন আমি কিভাবে রান্নাটা করছি দেখে নিন। ফুলকপি সিঙ্গাড়ার জন্য আমি এখানে একটা ফুলকপি কেটে রেখেছি, একটি আলু কেটে রেখেছি আর একটি গাজর কেটে রেখেছি। Rana Homemade Kitchen এ আপনাদের স্বাগত জানাই। এবার আমি এগুলো সেদ্ধ করতে দিয়ে দেবো। অল্প পরিমাণে জল, পরিমাণ মতো নুন আর ঢাকা দিয়ে সেদ্ধ করতে দেবো। সেদ্ধ হতে হতে আমি এপাশে ময়দাটা মেখে নেব। তার জন্য আমি এখানে 250 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো নুন, অল্প পরিমাণে ঘি দিয়ে ভালো করে মেখে নেব। আমি দেখেছি ময়দাতে জল দিয়েই মাখে, তাই আমি ভেবেছি একটি বিটের জল দিয়ে মাখবো। তার জন্য আমি এখানে একটি বিট সেদ্ধ করে জলটা নিয়েছি কালার করার জন্য। আর বিট আমাদের শরীরের পক্ষে খুব উপকারী একটি জিনিস। এবার আমি এটা দিয়ে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। এবার এপাশে আমি পুর তৈরি করে নেব। তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি সরষার তেল, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নেব। ভাজা হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা ফুলকপি, আলু আর গাজর দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। এবার ভালো করে থিতিয়ে নেব। থিতিয়ে নেওয়ার পর আমি এতে গরম মশলা দিয়ে দেব। আর আমি যেহেতু ফুলকপি, আলু আর গাজর সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তাই আমি আর এখন নুন দিচ্ছি না।
ভালো করে জলটাকে শুকিয়ে নিতে হবে। পুর তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমি লেচি করে নেব, যেরকম রুটির লেচি করে সেরকমই করে নেব। সবগুলো হয়ে গেছে। এবার ময়দা দিয়ে বেলে নেব। বেলা হয়ে গেছে। এবার আমি এটাকে ছুরিয়ে করে দু পিস করে কেটে নেব। কাটা হয়ে গেছে, এবার আমি খোল বানিয়ে নেব। খোল হয়ে গেছে, এবার আমি ওর মধ্যে পুর দিয়ে দেব। এবার অল্প তেল দিয়ে আমি মুড়িয়ে নেব। হয়ে গেছে। এবার এইভাবে আমি সবগুলো মুড়িয়ে নেব। ভালো করে মুড়ে নিতে হবে যাতে খুলে না যায়। মোড়া হয়ে গেছে, সবগুলো মোড়া হয়ে গেছে। কড়াই বসিয়ে আমি তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি সিঙ্গাড়া ছেড়ে দেব।
ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার এইভাবে আমি সবগুলো ভেজে নেব। সবগুলো তৈরি হয়ে গেছে। আমার ফুলকপির সিঙ্গাড়া তৈরি। এটি আপনারা সস দিয়েও খেতে পারেন কিংবা চায়ের সঙ্গেও খেতে পারেন। এটি আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন আর খেয়ে কমেন্টে বলবেন কেমন লাগলো খেতে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, যাতে পরের ভিডিওর জন্য নোটিফিকেশান আপনারা পান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।